বরিশালের লঞ্চঘাটের টার্মিনালে গভীর রাতে চোখ পড়ে এক করুণ দৃশ্য। ঘাটের কোণে কাগজ বিছিয়ে রাত কাটান এলাকার শ্রমজীবী মানুষগুলো। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে তারা ভরসা খুঁজে পান এই ঘাটের মেঝেতে।
আমার বাড়ি উজিরপুর থানা, জেলা বরিশাল, গ্রাম মোরাকাঠি। আমি এই বরিশাল আইয়া আমি দুগা পাপ্পন বাজা বেশি আজ 15 থেকে 16 বছর ধরে আমি এই ঘাটে খুব কষ্টে আছি। আমাদের চেয়ারম্যান মেম্বার আমার একটা কার্ড দেয় না, অথচ কিছু দেয় না, একটা ঘরও দেয় না। সেই জন্য আমি এখানে থাকি, বাড়ি খুব অশান্তি। এই আর কি কব, আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমি খুব অভাবের মধ্যে আছি।
মূলত এই যে শীতের ভিতরে আপনারা থাকেন, কি বিছিয়ে থাকেন, বালিশ কই, কি কই?
বালিশ নাই, একটা কাগজ বিছিয়ে থাকি, একটা গায়ের কাপড় গায়ে দিয়ে থাকি। এই যাবজ্জীবন চলছে এই অবস্থায়। আমি ভিক্ষা করে খাই না, আমি একটু পাপ্পন বাজি, আমি মানুষের তন কিনি, কিনা এরপর 200 টাকার 200-250 টাকার কিনলে আমি 200 টাকা আমার লাভ হয়। আমি ওই দিয়ে আমার নিজের জীবন বাঁচাই। আমি একটু কাপড় নেই, দুটো ভাত খাই, তারপরে ওই বিভিন্ন কাজ করি আমি এটা দিয়া।
লঞ্চঘাটে কর্মরত এক ব্যক্তি জানান, বহুদিন ধরে এসব শ্রমজীবী মানুষগুলো ঘাটেই রাত কাটাতে বাধ্য হচ্ছেন।
আমার নাম মোহাম্মদ কাজী মিরাজ, আমার বাসা কাঠপট্টি, বরিশাল। আর আমরা এখানে ইজারাদার। আর এখানে থাকে মনে করেন নানান রকমের লোক, কারো বাড়িঘর নাই, কারো বাড়িঘর আছে, আবার অনেক আছে, অনেকে <clears throat> পেশাজীবিত আছে, কাজ করে আসছে, এইখানে রাতে থাকে, থাকার জায়গা নাই। তারপর অনেক আছে সবসময় এইখানে অনেক লোকজন থাকে, তাদের নানান লোকের নানান সমস্যা আছে, এই কারণেই এরা এখানে এসে আমাদের এখানে থাকে। তাই এদের একটু যদি সবাই আমরা সহযোগিতা করতাম সবাই মিললে, তাইলে এদের জন্য ভালো হইতো। যেমন শীতের জন্য এরা খুব কষ্ট করে, শীতে এখানে দেখার মতো কেউ নাই।
এইটা ওই মাঝে মধ্যে আমরা কিছু কম্বল দিছি, তারপরে কিছু কিছু সংস্থা আছে খাবার দিয়ে যায়, এইগুলি ওরা খায় এখানে বসে। ওরা খুবই খারাপ অবস্থা ওদের।
30-40 বছর ধরে এনে থাই। মোর খাতা কাপড় তো দেন নাই, মুই চলি এইভাবে, খাইতে কষ্ট, হইতে কষ্ট, নাই কোনো ডাইন বা কোনো কিছু চলতাই না, থাই এই জায়গায়, খাই এই জায়গায়। এখন আমার এই সমস্যা বাজছে, এই মাইয়া পোলা লইয়া, এই স্বামী নাই, স্বামী নেই, পোলা আবার নাই। আমি এই খাইতে লইতে আমার অসুবিধা, কষ্ট। আমি এক আনতালে খাই না, আনতালে না খাইয়া তাই আমার কোনো ডাইন বাও নাই।
আপনি মূলত কতদিন যাবত থাকেন এই লঞ্চঘাটে?
আমি লঙ্কার থাকি এই 30-40 বছর ধরে, তাই আমার এই অনেক দিন ধরে আমার এনে আমি থাকতে আসি, খাইতে আসি।
আমি লঞ্চ ঘাট থাই, খুব খারাপ অবস্থায় আছি।
শরীর কি খারাপ আপনার?
শরীর খারাপ, সব শরীর কাঁপায়।
আপনি মূলত কিসের উপরে শুয়ে আছেন?
এটা প্লাস্টিকের থালার উপরে।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি মূলত?
এই মানুষদের সাহায্য চাই, পয়সা পাতি চাই রাস্তাঘাটে।
পরে রাত্রে এই জায়গায় শোন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় গেছে, এই লঞ্চঘাট টার্মিনালে।
আপনার কি ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে ছাড়া কি দেখে না?
না।
দর্শক, এখন আছি আমি বরিশাল লঞ্চঘাটে। বরিশাল লঞ্চঘাটে মূলত এখানে অনেক ধরনের লোক থাকে, যেরকম আমরা দেখলাম একটু আগে যে অসহায় দরিদ্র মানুষ অনেক এখানে শুয়ে আছে, কষ্টে আছে। তারা আমাদের কাছে সেই কথাগুলো শেয়ার করেছে। বরিশাল লঞ্চঘাটে মূলত এই রাত হলেই অনেক লোক এখানে থাকে। কেউ রিক্সা চালায়, কেউ ভিক্ষার বৃত্তির পেশা জড়িত আছে, কেউ মূলত নিজে ইনকাম করে, খুব কষ্টে থাকে, বাড়িঘরের সমস্যা, সবকিছু মিলিয়ে এখানে অনেক মানুষ থাকে। তাদের জীবনযাপন নিয়ে আজকে আমি বরিশাল লঞ্চঘাট থেকে ছিলাম। তাদের কষ্টগুলো আমি আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করলাম। আমি বরিশাল থেকে, বরিশাল লঞ্চঘাট থেকে রবিউল ইসলাম, Matobad Digital, বরিশাল।